নমস্কার, আপনারা দেখছেন A S bangla, আপনাদের সঙ্গে আমি পায়েল। মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের SDPI প্রার্থী তায়েদুল ইসলাম, তিনি আজ সকাল থেকে রানীনগর ব্লকের বিভিন্ন এলাকায় নির্বাচনী প্রচার সারছেন। ইতিমধ্যে তিনি আছেন রামনগর GN club এলাকায়। আজ SDPI আয়েদুল ইসলামের নির্বাচনী প্রচারে কিছু মুহূর্ত আপনাদের সামনে তুলে ধরছি। চলুন দেখে নেওয়া যাক সেই চিত্র।
তাইদুল ইসলামকে গ্যাস সিলিন্ডার চিহ্নে ভোট দিন। মানুষের সাথে, মানুষের পাশে, রাত দিন সাত দিন আছে লোকসভা নির্বাচন। মুর্শিদাবাদ কেন্দ্রের মানুষ করবে বিবেচন। ভুল করেছি শুধরে নেব, এবার গ্যাস সিলিন্ডারে ভোট দেব। 11 নম্বর মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে বাংলাকে লুট করার হাত থেকে রক্ষা করতে SDPI মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের প্রার্থী তাইদুল ইসলামকে 11 নম্বর মুর্শিদাবাদ কেন্দ্রে SDPI প্রার্থী তাইদুল ইসলামকে গ্যাস সিলিন্ডার চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করুন। মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের প্রার্থী তাইদুল ইসলামকে গ্যাস সিলিন্ডার চিহ্নে ভোট দিন। মানুষের সাথে, মানুষের পাশে, রাত দিন সাত দিন আছে তাইদুল ইসলাম আপনাদের মাঝে। নির্ভীক নিরপেক্ষ মুখ, তাইদুল ইসলামকে জিতালে পাবেন সকলে সুখ। ভুল করেছি এতদিন, শুধরে নেবার আজকে দিন। তাই বলছি, মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে SDPI মনোনীত প্রার্থী তাইদুল ইসলামকে গ্যাস সিলিন্ডার চিহ্নে ভোট দিন।
লোকসভা নির্বাচনে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে SDPI মনোনীত প্রার্থী তাইদুল ইসলামকে গ্যাস সিলিন্ডার চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। বন্ধুগণ, সন্ত্রাস মুক্ত ভারত গড়তে, ভয় মুক্ত ভারত গড়তে, চোর মুক্ত ভারত গড়তে।